আপনারা জানলে অবাক হবেন, যে জায়গায় ১৫০০ থেকে ২০০০ টাকা বিদ্যুৎ বিল আসার কথা, সে জায়গায় একটি ফ্যানের কারণে ৫ থেকে ৬ হাজার টাকা প্রতিনিয়ত এই গ্রাহকের বিদ্যুৎ বিল আসতেছে। বিদ্যুৎ বিল বেশি আসলে এই গ্রাহকের মতো সকল গ্রাহকের ধারণা একটাই যে মিটারের সমস্যার জন্য মনে হয় বিদ্যুৎ বিল বেশি আসতেছে। এই মিটারে লক্ষ্য করলে দেখতে পারবেন ই লাফাচ্ছে। আমরা প্রথমেই এই গ্রাহকও মিটারটি পরিবর্তন করার জন্য আবেদন করে। তো এই গ্রাহকও মনে করেছিল সকল গ্রাহকের মতোই যে মিটারের সমস্যার জন্য আমার বিদ্যুৎ বিল বেশি আসতেছে। তো এই গ্রাহকের মিটারটি পরিবর্তন করার পরও দেখা যাচ্ছে একই সমস্যা, অর্থাৎ এই গ্রাহকের বিদ্যুৎ বিল বেশি আসতেছে। পরবর্তীতে আমাদের বিদ্যুৎ অফিসে অভিযোগ দেওয়ার প্রেক্ষিতে আমরা এসে আবার দ্বিতীয়বার মিটার পরিবর্তন করার সময় তো এসে দেখতে পারি এই গ্রাহকের মিটারে ই লাফাচ্ছে, যা ই লাফানোর ধারা বুঝতে পারতেছি এই গ্রাহকের ওয়ারিংয়ে কোনো সমস্যা রয়েছে, যার জন্য মিটারে সিগন্যাল দিচ্ছে ই লাফাচ্ছে। আপনাদের যাদের মিটারে ই লাফাচ্ছে কিন্তু বুঝতে পারতেছেন না কিভাবে সমাধান করবেন, এই ভিডিওটা দেখলে তা ধারণা পাবেন। তো আমরা প্রথমে এই গ্রাহকের যে সমস্ত লোড আছে এগুলো আমরা বন্ধ করি, তারপরও দেখি ই লাফানো বন্ধ হয়ে যায়। তো পরবর্তীতে এই গ্রাহকের যে ফ্যান আছে তো সবগুলো আমরা এভাবে একটা একটা করে সুইচ বন্ধ করছি, ফ্রিজের সুইচ বন্ধ করছি, তারপরে লাইটের সুইচ বন্ধ করছি, পুরাতন এই গ্রাহকের আইপিএস ছিল এগুলো বন্ধ করছি। এভাবে বন্ধ করে করে আমরা ইন্ডিকেট করছি যে কোন সমস্যা, মানে কোন ইলেকট্রিক পণ্যের জন্য এই গ্রাহকের ই লাফাচ্ছে। তো পরবর্তীতে আমরা সেটা খুঁজে পেলাম, এই গ্রাহকের যে একটা ফ্যান আছে, তো এই ফ্যানের ভিতরে সম্ভবত শর্ট রয়েছে, ওয়ারিংয়ে বা নিউট্রাল ফেজ শর্ট রয়েছে, যার জন্য এই গ্রাহকের দীর্ঘদিন যাবৎ বিদ্যুৎ বিল আসতেছে। কয়েলে শর্ট থাকার জন্য আসতে পারে। তো আমরা এর জন্য এই গ্রাহকের যে ফ্যানটা আছে ফ্যানটা বন্ধ করলাম। এটা আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখাচ্ছি। প্রথমে কিন্তু মিটারে ই লাফাইতো, তো আমরা এখন দেখেন এই গ্রাহকের যে ফ্যানটা ছিল সেই ফ্যানটা আমরা কিন্তু এখন বন্ধ করে দিয়েছি। অর্থাৎ এই গ্রাহকের যে সমস্ত লোড আছে সব লোড চালু আছে, শুধুমাত্র ফ্যান বন্ধ রয়েছে। প্রথমে এতে কিন্তু সব লোড চালু ছিল, কিন্তু মিটারে কিন্তু ই অবিরত মিটারটি পালস দিত এবং ই লাফাইতো। তো আমরা যখন ভিতরে যে সব এভাবে একটা একটা করে ইন্ডিকেট করে বের করেছি ফ্যান, যখন ফ্যান বন্ধ করি তখন ই লাফানো বন্ধ হয়ে যায় এবং মিটার সম্পূর্ণ ভালো হয়ে যায়। তো দেখুন আমরা এই ফ্যানটি বন্ধ করে চলে আসছি মিটারের কাছে। এই দেখেন আপনাদের মিটারের কাছে দেখাচ্ছি, এই দেখেন মিটারের যে আগে একটা ই লাফাইতো, এই ইটা কিন্তু এখন লাফায় না। অর্থাৎ এই গ্রাহকের ফ্যানের সুইচটা যখন দেয় তখনই গ্রাহক যখন ফ্যান ব্যবহার করে তখনই এই মিটারে ই লাফায় এবং মিটারে অধিক পরিমাণে বিদ্যুৎ বিল আসে। আর যখন ফ্যানের সুইচটা বন্ধ করে দেয় তখন এই গ্রাহকের মিটারে আর ই লাফায় না, আর অধিক পরিমাণ বিদ্যুৎ বিলও আসে না। তো পরবর্তীতে এই গ্রাহকের সমাধান দিলাম, এই ফ্যানটি গ্রাহকের পরিবর্তন করতে বললাম। এই ফ্যানটি পরিবর্তন করার পরে এই গ্রাহকের বিদ্যুৎ বিল আগের মতো স্বাভাবিক পর্যায়ে চলে আসছে। তো সবসময় যে বিদ্যুৎ বিল বেশি আসলে এই মিটারের সমস্যার জন্য বিদ্যুৎ বিল বেশি আসে বিষয়টা কিন্তু এমন নয়, ওয়ারিংয়ের সমস্যা থাকার কারণেও বিদ্যুৎ বিল বেশি আসতে পারে। বিশেষ করে পুরাতন ইলেকট্রিক পণ্য যদি ঘরে থাকে সেই ক্ষেত্রে ওই ইলেকট্রিক পণ্যের কারণে বা ওই ইলেকট্রিক পণ্য দীর্ঘদিন ব্যবহার হলে সেই ইলেকট্রিক পণ্যতে শর্ট থাকলে এরকম মিটারে ই লাফায় এবং বিদ্যুৎ বিল বেশি আসে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন।